আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি আপনার?
পিয়া।
প্রিয়া, সুন্দর নাম। বাবা মা আছে?
হ্যাঁ আছে।
দুজনে আছে?
হ্যাঁ, মা চইলা গেছে, বাবা একটা বিবাহ করছে।
বাবা একটা বিয়ে করছে। আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
আমরা নিজের মার ঘরে দুই দুই বোন।
দুই বোন। আপনি বড় না ছোট?
আমি বড়।
আপনি বড়, আরেকজন আছে ছোট না?
হুম।
পড়াশোনা কতটুকু?
পড়াশোনা বেশি পড়ি নাই, ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
ক্লাস ফাইভ, তারপর বন্ধ?
হুম, সৎ মা আসার পর থেকে পড়াশোনা বন্ধ করে দিছে।
ও, মানে সাত মাসের পরে পড়ালেখা বন্ধ।
হুম।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে আছে?
কি?
আপনার সৎ মায়ের ছেলে মেয়ে আছে?
হ্যাঁ আছে, দুইটা ছেলে আছে।
দুইটা ছেলে, মাশাআল্লাহ, ভালো। তা আপনার ভাই নাই না?
না, আমার আমরা দুইটা বোন।
আচ্ছা আচ্ছা, তো কোন জায়গায় থাকেন আপনারা?
আমরা বিক্রমপুরে থাকি।
বিক্রমপুর। বাড়ি কি ওখানেই?
হ্যাঁ, দেশের বাড়ি ওইখানে।
আচ্ছা, কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাম করি।
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করেন। আপনার দেখে মনে হয় বাসা বাড়িতে কাজ করেন।
দেখা মনে হইলে কি হইব?
সুন্দর মানুষ, বা অন্য কাজ করবেন, সেলাই মেশিনের কাজ, পার্লারের কাজ করবেন?
না, বাসা বাড়িতেই কাম করি। বাসা বাড়িতেই আর কি সেলাই মেশিনে কাজ করি, এছাড়া হাঁড়ি পাতিল মাজানো
ও, হাঁড়ি পাতিল মাজানো, সেলাই মেশিনের কাজ,
আর এমনি ঘরে কাজ করি সারাদিন।
ঘরে কাজ করেন। আচ্ছা আচ্ছা, কি কারণে আসছেন প্রতিবেদনে? সুন্দর মানুষ,
এই কারণে আসছে একটা সুন্দর একটা মনের মানুষের জন্য প্রতিবেদনের সামনে আসছি যে আমার আর আমার বোনের দায়িত্ব নিবে।
হুম, বিয়ে শাদী করে সংসার করবেন?
হ্যাঁ অবশ্যই বসবো, কেন বসবো না?
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার দিব, যোগাযোগ করবো এই নাম্বার দিয়ে।
মোবাইল নাম্বার দিলে যোগাযোগ করতে পারবে?
হুম।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো, আপনি বইলা দেন।
আমার সাথে সাথে বল, মানে আমার সাথে সাথে বলতে পারবেন, নিজে থেকে বলতে পারবেন না?
হ্যাঁ। না, নিজে থেকে বলতে পারবো না, নাম্বার তো মুখস্থ নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। দর্শক, প্রিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one nine
Zero one nine three nine double nine six zero
three nine double nine six zero two zero two zero লাস্টে বিশ।
two zero.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine three nine double nine six zero two zero. এটাই হচ্ছে প্রিয়ার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা প্রিয়া, এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, সুন্দর মানুষ আপনি, চেহারাও সুন্দর, আমি দেখছি। দর্শক বাইরে যদি দেখা করতে আসে ঠিকানা দিবেন না?
কেন দিব না, অবশ্যই দিব।
মানে অনেকে তো দেখা করতে আসবে, যা বিয়ে শাদী করলে তো না দেখে কেউ বিয়ে শাদী করবে না, তাই না?
না অবশ্যই দিব, ঠিকানা তো অবশ্যই দিব। বিবাহ করলে তো বাড়িতে এসে বিবাহ করবে।
ওইটাই, ঠিকানা দিয়ে দিন, কেউ আসলে আসতে পারবেন, তাই না?
আর কিছু বলবেন?
না, আর কিছু বলার না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।